আচ্ছা, আজকের আমাদের স্কুলের বাচ্চারা আমাকে একটা জিনিস দেখাবে, তাই তো?
হ্যাঁ হ্যাঁ।
এটা কি বলো, এটা কি আমাকে বলো, কি এটা, কি ফটকা দেখি?
ফটকা। ফটকা।
এটা তো কোনো একটা গাছের ফল।
হ্যাঁ।
কেমন করে ফটকা হবে?
জল জল দিলে।
আচ্ছা, কই আমাকে দেখাও, কি জল দিলে সত্যি ফেটে যাবে জল দিলে?
হ্যাঁ।
আচ্ছা, কেমন ফাটে দেখি। আচ্ছা, জলে জলে ডুবাতে হবে তো? কোথায় ফাটলো, কোথায় ফাটছে না তো? আরে দেখি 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 কেমন করে ফাটলো এটা। আরো আরো আছে, আর কত আছে, আর কত আছে বলো? এবার এবার আমার হাতে দাও, আমার হাতে দাও, তিন চারটে একসাথে দাও তো। এই দীপ দাও, দীপ দীপ দাও। আমার হাতে কেমন করে ফাটে দেখি। দীপ দাও।
ও স্যার, স্যার গো, জল দিতে হবে, জল। একদিন তো হাতে রক্ত গামে আছে আরো আছে।
এবার জল দাও, এবার জল দাও। এই সবাই সরে যাও, সবাই সরে যাও।
ম্যাক্সিন ছুটবে।
ফাটবে তো?
হ্যাঁ।
না ফাটবে না বলো?
এই হয়ে গেল।
ফাটছে তো?
হ্যাঁ।
শব্দও কিন্তু ভালো হচ্ছে। ওরি ওরি ওরি,
এটা আমার তো কাঁচাটা।
ফাটছে না কেন? জল দিতে হবে আরো?
আরেকটা আরেকটা একটা একটা।
হ্যাঁ,
হ্যাঁ, আমি সঞ্জুর কাছে।
তোমরা?
হ্যাঁ,
আরে ফেটে গেল, সব ফেটে গেল গো।
আমার সঙ্গে শিখছি।
থাক চলো, খুব ভালো। তোমরা এগুলো তাহলে কত কত কে কত নিয়েছো দেখি? আরো ফাটছে। কে কত নিয়েছো দেখি, কে কত কুড়িয়েছো দেখি, কে কত কুড়িয়েছো দেখি।
গোটে আছে, গোটে আছে। আমি তোমাকে দিয়ে দিয়েছি। আমি যা কুড়ি দিলে ও
তোমার কাছে কত আছে দেখি, তোমার কাছে কত ফটকা আছে দেখি। এই তোমার কাছে কত ফটকা আছে দেখি?
তিনটে।
তোমার কাছে তিনটে আছে। তোমার কাছে কটা আছে দেখি?
হ্যাঁ হ্যাঁ।
এই তো আমাদের মালিক তো এখানে, ফটকার মালিক।
আমাকে
এই দাঁড়াও, যে সে যদি চায় তোমাকে দেবে, ঠিক আছে?
হ্যাঁ, আমার হাতে করে ফাটা।
ফেটে গেছে।
আমাকে।